আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের পর্বের শুরুতেই যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল মুরতাদ বিরোধী অভিযান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পর সমগ্র আরবে মুরতাদ হওয়ার মহামারী ছড়িয়ে পড়ল। একদল সম্পূর্ণরূপে ইসলাম ছেড়ে দিল। তারা তাদের পুরনো ধর্মবিশ্বাস, মূর্তি পূজা, দেবদেবীর পূজায় ফিরে গেল। কেউ কেউ নবুয়ত দাবি করল, কেউ নামাজ পরিত্যাগ করল, কেউ জাকাত অস্বীকার করল, কেউ রাসূলের ইন্তিকালের ফলে বিভ্রান্ত হয়ে পড়ল। কাজী ইয়াজ রহমতুল্লাহি আলাই মুরতাদদেরকে তিন ভাগে বিভক্ত করেছেন। একদল মূর্তি পূজায় ফিরে গেল, আর দল নবুয়তের মিথ্যা দাবিদার মুসাইলামা ও আসওয়াদ আনাসির অনুসরণ করল, আর দল ইসলামের ওপর অটল থেকেও জাকাত দিতে অস্বীকার করল। জাকাত কেবল রাসূলের জমানার সাথে নির্দিষ্ট বলে তারা অভিমত ব্যক্ত করল। বড় বড় সাহাবীরা মুরতাদদের ব্যাপারে নিজ নিজ অভিমত ব্যক্ত করলেন। অনেকেই জাকাত অস্বীকারীদের ব্যাপারে নমনীয় থাকার পরামর্শ দিলেন। কিন্তু আবু বকর রদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন কোমলতা ও নম্রতার গুণে খ্যাত, সেই আবু বকর অত্যন্ত বীরোচিত সিদ্ধান্ত নিলেন। তিনি সাহাবীদের অভিমত শোনার পর যুদ্ধ করার দৃঢ় সংকল্প ব্যক্ত করলেন। তিনি ছিলেন সঠিক সিদ্ধান্ত গ্রহণকারী। সঠিক বিষয় তার কাছে প্রতিভাত হওয়ার পর তিনি বিন্দুমাত্র দেরি করলেন না, বরং দ্রুততার সাথে শক্ত হাতে সত্য সঠিক সিদ্ধান্তের মাধ্যমে মুসলিম উম্মাহকে হেফাজত করলেন। তিনি সবার সম্মুখে ঘোষণা করলেন, আল্লাহর শপথ, অবশ্যই আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব যারা নামাজ ও জাকাতের মাঝে পার্থক্য করেছে। জাকাত হল সম্পদের উপর আরোপিত হক। আল্লাহর শপথ, যদি তারা একটি মেষ শাবকও জাকাত দিতে অস্বীকৃতি জানায় যা তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিত, তাহলে জাকাত না দেওয়ার কারণে তাদের বিরুদ্ধে অবশ্যই আমি যুদ্ধ করব। তারপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের পরিকল্পনা নিতে শুরু করেন। মুরতাদ বিরোধী অভিযানের জন্য তিনি 11টি বাহিনী গঠন করেন এবং প্রত্যেক বাহিনীতে একজন সেনাপতি নির্ধারণ করে দেন। বাহিনীর সংক্ষিপ্ত পরিচয়। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। এই বাহিনী প্রথমে বনু আসাদ, তারপর বনু তামিম ও ইয়ামামায় যুদ্ধ করে। ইকরিমা বিন আবু জাহল রাদিয়াল্লাহু আনহু। এই বাহিনী প্রথমে মুসাইলামার বিরুদ্ধে ইয়ামামায়, তারপর আম্মান, মাহরাহ, হাজরামাউত ও ইয়েমেনে লড়াই করে।
সুরাইবিল বিন হাসানাহ রাদিয়াল্লাহু আনহু, তার বাহিনী ইকরিমা বাহিনীর সাহায্যে প্রথমে ইয়ামামায়, তারপর হাজরামাউতে লড়াই করে। তুরাইফা বিন হাজির, এই বাহিনী হাওয়াজিনে বনু সালিমের বিরুদ্ধে লড়াই করে। আমর ইবনুল আস, তার বাহিনী বনু খুজায়ার বিরুদ্ধে লড়াই করে। খালিদ বিন সাঈদ বিন আস, তার বাহিনী শাম সীমান্তে যুদ্ধ করে। আলা বিন হাজরামি, এই বাহিনী বাহরাইনের মুরতাদ বিরোধী অভিযান পরিচালনা করে। হুজাইফা বিন মিহসান, এই বাহিনী আম্মানে প্রেরণ করা হয়। আরফাজা বিন হারসামা, তার বাহিনী মাহরাজে লড়াই করে। মুহাজির বিন আবু উমাইয়া, এই বাহিনী প্রথমে ইয়েমেনের সানআ, পরে হাজরামাউতে লড়াই করে। এবং সুয়াইদ বিন মুকাররিন, এই বাহিনী ইয়েমেনের তিহামায় যুদ্ধ করে। নবুয়তের মিথ্যা দাবিদার। আবু বকর রদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে একে একে পাঁচজন ব্যক্তি নবুয়তের দাবি করে বসল। এদের প্রায় সবাই নিজেকে নবুয়তের অংশীদার বলে দাবি করত। কেউ কেউ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত বলে দাবি করত। মুসাইলামাও শুরুতে নিজেকে নবুয়তের অংশীদার দাবি করত, কিন্তু যখন তার আশেপাশে উল্লেখযোগ্য পরিমাণ লোকজন সমবেত হল, খুব দ্রুত এক বিশাল বাহিনীর মালিক হয়ে গেল, তখন সে নিজেকে স্বতন্ত্র নবী দাবি করে বসল। এই প্রতারক ইবাদতের মাঝে ইচ্ছামতো হ্রাস করতে লাগল। এই প্রবঞ্চক কোরআনের বিপরীতে একটি গ্রন্থ রচনা করে লোকদের সামনে উপস্থিত করল। পাঁচজন মিথ্যাবাদী হল মুসাইলামা কাজ্জাব। সে ছিল বনু বকরের শাখা বনু হানিফার একজন ব্যক্তি। ইয়েমেন ছিল তার জন্মভূমি। সেখানে সে বিশাল জামাত একত্রিত করে সোনার টুপি পরিধান করে নবী দাবি করে বাদশাহ হয়ে বসল। হযরত আবু বকর রদিয়াল্লাহু আনহু তার বিরুদ্ধে হযরত ইকরিমা বিন আবু জাহাল রদিয়াল্লাহু আনহু ও সুরাইবিল বিন হাসানা রদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে বাহিনী প্রেরণ করলেন। অতঃপর জুবাইর বিন আওয়াম রদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে সাহায্যকারী ইউনিটও পাঠালেন। মুসাইলামার বাহিনীর সাথে ইয়ামামার ময়দানে মুসলমানদের রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হলো। মুসলমানরা শাহাদাতের নেশায় উন্মাদ হয়ে পড়তে লাগলো। অসংখ্য মুসলমান শহীদ হলেও জয় পরাজয় যখন অনিশ্চিত, ঠিক তখন হযরত খালিদ রদিয়াল্লাহু আনহু বীর বিক্রমে আক্রমণ করলেন। দুশ্মন পরাজিত হল, মুসাইলামার বাহিনী ছিন্ন ভিন্ন হয়ে গেল। প্রতারক মুসাইলামার ফিতনা চিরতরে নিশ্চিহ্ন হল। উহুদের যুদ্ধে বীর কেশরী হযরত হামজা রদিয়াল্লাহু আনহু এর হত্যাকারী ওয়াহশী রদিয়াল্লাহু আনহু তখন মুসলমান হয়ে গেছেন। এই যুদ্ধে তিনি মুসাইলামা কাজ্জাবকে হত্যা করলেন। পাপের প্রায়শ্চিত্ত করতে পেরে তিনি আত্মিক প্রশান্তি লাভ করলেন।
তুলাইহা আসাদি, সে ছিল আসাদ গোত্রের সর্দার। তাকে মহাবীর খালিদ রদিয়াল্লাহু আনহু পরাজিত করেন। পরবর্তীতে তুলাইহা মুসলমান হয়ে যান। এমনকি তিনি ওমর রদিয়াল্লাহু আনহু এর যুগে বিভিন্ন যুদ্ধে মুজাহিদ বেশে অংশগ্রহণ করেন। আসওয়াদ আনাসি, সে ছিল ইয়েমেনের অধিবাসী, কাহতানি গোত্রের একজন বিশেষ ব্যক্তিত্ব। সে একটি বিশাল বাহিনী গঠন করে ইয়েমেনের রাজধানী সানআ দখল করে নেয়। হযরত মুআজ বিন জাবাল রদিয়াল্লাহু আনহুকে তার মোকাবেলায় পাঠানো হয়। আসওয়াদ আনাসের স্ত্রী এবং সিপাহ সালার তার বিরুদ্ধেই ষড়যন্ত্রে লিপ্ত হয়। এক পর্যায়ে তারাই তাকে হত্যা করে। কতক বর্ণনায় এসেছে, তার মৃত্যু সংবাদ মদিনায় যেদিন পৌঁছেছিল সেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকাল করেন। অন্য বর্ণনায় এসেছে তার মৃত্যু আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে হয়েছে। বস্তুত তার অনুসারীদেরকে সঠিক পথে ফিরিয়ে আনার মহান কাজ আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর যুগেই হয়েছে। লাকিত বিন মালিক, সে ছিল আম্মানের অধিবাসী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর সে নবুয়তের দাবি করে এক বিশাল বাহিনী গঠন করে ফেলে। অন্য সব ফেতনার মতো এই ফেতনাও নিশ্চিহ্ন হয়ে যায়। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু এর নেতৃত্বে এই মহান কাজ সম্পাদিত হয়। সাজাহ, সে ছিল বনু তামিমের শাখা ইয়ারবোর একজন সুন্দর চতুর মহিলা। তার উপনাম ছিল উম্মে সাদের। সে নবুয়তের দাবি করার সাথে সাথে দ্রুত একটি শক্তিশালী বাহিনী গড়ে তোলে। তারপর মুসাইলামা কাজ্জাব তাকে বিয়ে করে। মুসাইলামা যখন পরাজিত হয়, এই মহিলা তখন ফেরারি হয়ে যায়। দীর্ঘ সময় পর এই মহিলা তওবা করে মুসলমান হয়ে যায়। সে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর যুগেও জীবিত ছিল। সে ইরাক সীমান্ত এলাকায় নবুয়তের দাবি করেছিল। বর্ণিত আছে, মুসলমান হওয়ার পর সে অত্যন্ত সাদাসিধে জীবনযাপন করত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই পাঁচজন নবুয়তের মিথ্যা দাবিদারকে তাদের বাহিনী সহ পরাজিত করার পাশাপাশি ইসলামী সাম্রাজ্যের দিকে অগ্রসরমান রোমান ও ইরানি সেনাবাহিনীর বিরুদ্ধেও রুখে দাঁড়ান। তার দৃঢ়তার বদৌলতে তারাও পিছু হটতে বাধ্য হয়। এমনকি তাদের ৭৫,০০০ বর্গমাইল জায়গা মুসলমানদের করতলগত হয়। এরই ধারাবাহিকতায় শক্তিশালী রোমান বাহিনীর সাথে মুসলমানদের কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়। সেসব যুদ্ধে মুসলমানদের ইমানি শক্তির কাছে পৃথিবী খ্যাত রোমানদের পরাজয় ঘটে। পার্শ্ববর্তী রাজ্যসমূহ।
সেই সময় ইসলামী সাম্রাজ্যের সীমান্তে ছিল তৎকালীন দুটি বৃহৎ পরাশক্তি রোম ও পারস্য। শাম শাসন করতে তখন রোমানরা। তাদের সাম্রাজ্যের পশ্চিমাঞ্চলীয় রাজধানী ছিল কন্তুন্তুনিয়া আর পূর্বাঞ্চলের রাজধানী ছিল ইন্তাকিয়া। তখনকার রোমান শাহনশাহ কেবল খ্রিস্ট ধর্মের অনুসারী ছিলেন না, বরং খ্রিস্ট ধর্মের রক্ষক ও মোবাল্লিগ ছিলেন। রোমানদের সীমান্তবর্তী অঞ্চলে ছিল আরবদের অসংখ্য গোত্র। কোনো কোনো আরব গোত্র রোমানদের অধীনে ট্যাক্স দিয়ে বসবাস করত, আবার কোনো কোনো গোত্রের ট্যাক্স ধার্য না থাকলেও সময়ে সময়ে তারা রোমানদের সহযোগিতা করে আনুগত্যের প্রমাণ দিত। মুসলমানদের উত্থান দেখে রোমান সাম্রাজ্য মদিনায় অবস্থিত ইসলামী সাম্রাজ্যকে নিজেদের জন্য আশঙ্কাজনক ভাবা শুরু করল। তারা চাইত না যে আরব কবিলাগুলো ইসলাম গ্রহণ করে তাদের জন্য বিপজ্জনক প্রমাণিত হোক। প্রায় সমগ্র আরবই তখন কোনো না কোনোভাবে রোমানদের আনুগত্য করত, যদিও কার্যত আরবরা তাদের শাসিত ছিল না। অন্যদিকে পারস্যের অগ্নি পূজারীদের সাম্রাজ্য, সে সময় পারস্যের সিংহাসনে সমাসীন ছিল যেই বংশ, তাদের বাদশাহী শুরু হয়েছিল 230 খ্রিস্টাব্দে উর্দশির বাবকানের শাসনের মধ্য দিয়ে। সিদ্দিকী খেলাফতের সূচনা পর্যন্ত এই বংশের রাজ্য শাসনের ইতিহাস 400 বছরের বেশি অতিবাহিত হয়ে গিয়েছিল। এই রাজবংশকে বলা হতো সাসানি বংশ। তাদের রাজাদের উপাধি ছিল কিসরা। তখনকার সময়ে ইরাকে এই বংশই রাজত্ব করত। সাসানি রাজবংশের রাজধানী ছিল বিখ্যাত শহর মাদায়েন। কয়েক বছর আগেও আরবের ইয়েমেন অঞ্চলে সাসানি সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় ইয়েমেনবাসী ইসলামের আদর্শ ও সৌন্দর্যে বিমোহিত হয়ে কোনরূপ যুদ্ধ বিগ্রহ ছাড়াই সাগ্রহে ইসলাম গ্রহণ করে এবং মুসলমানদের মার্কাজ মদিনা মুনাওয়ারার অন্তর্ভুক্ত হয়ে যায়। যদিও রোমানরা আরবদেরকে নিম্নরুচির দুর্বল জাতি মনে করত, তথাপি সাসানিরা আরবদেরকে এত বেশি অপদার্থ ভাবত যে তাদের সম্রাট খসরু পারভেজ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি চিঠিকে দাম্ভিকতার সাথে টুকরো টুকরো করে ফেলেছিল। এই ঘটনা ছিল সপ্তম হিজরির। তার ক্রোধের কারণ ছিল আরবের একজন সাধারণ মানুষ তাকে চিঠি লেখার দুঃসাহস হলো কি করে। রাসূলের পত্র তার কাছে পৌঁছলে সে তৎক্ষণাৎ ইয়েমেনের গভর্নর বাজানকে নির্দেশ দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রেফতার করে মাদায়েনে পাঠানোর জন্য, যেন শাহানশাহের সাথে বেয়াদবির শাস্তি দিতে পারে। ইয়েমেনের গভর্নর তার মনিবের হুকুম অনুযায়ী কয়েকজন লোক মদিনায় পাঠায়, যেন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে শাহানশাহের কাছে ক্ষমা প্রার্থনামূলক পত্র লিখে নিয়ে যায়।
অথচ আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। যে রাতে ইয়েমেন থেকে আগত লোকেরা মদিনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান হলো, সে রাতেই খসরু পারভেজের ছেলে শেরওয়াই তার পিতাকে হত্যা করে। এদিকে আল্লাহ তাআলা এই ঘটনা ওহী মারফত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেন। যখন ভোর হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েমেনের দূতদেরকে তাদের সম্রাটের মৃত্যুর খবর দিলেন। সংবাদ শুনে তারা ইয়েমেনে ফিরে গেল। খসরু পারভেজের মৃত্যুর পর সাসানি সাম্রাজ্য অভ্যন্তরীণ বিপদে জড়িয়ে পড়ল। শাসন ক্ষমতার জন্য নিজেরাই যুদ্ধে লিপ্ত হল। এতে শাহী বংশের বহু লোকের মৃত্যু হল। বিজয়াভিযান। ইরাক সংলগ্ন আরব অঞ্চলে কিছু কিছু কবিলা ছিল মুক্ত স্বাধীন, যাদের ছোট ছোট রাজ্য ছিল। সাসানি সাম্রাজ্যের অধীনে এই ছোট ছোট রাজ্যগুলো আন্তদেশীয় রাজ্যের মর্যাদা রাখত। ইতিমধ্যে ইয়েমেনের বনু বকরের সর্দার মুসান্না বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু মুসলমান হয়ে গেছেন। তিনি আবু বকরের শাসনামলে সাসানি সাম্রাজ্যের শত শত বছরের অত্যাচার থেকে আরব কবিলাগুলোর মুক্তির জন্য জিহাদ শুরু করেন। স্বগোত্রীয় 1000 যোদ্ধা নিয়ে বীর বিক্রমে লড়াই করতে থাকেন। তিনি অল্প স্বল্প সৈন্য নিয়েই দুশ্মনের মোকাবেলায় বুক টান করে দাঁড়ান। ফলে ইরানি ফৌজ মহাযুদ্ধের দামামা বাজায়। বীর মুসান্না ছুটে আসেন মদিনায়। তিনি সিদ্দিকে আকবর রদিয়াল্লাহু আনহু এর কাছে সাহায্যের আবেদন জানান। খলিফা খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু আনহুকে মুসান্না রদিয়াল্লাহু আনহু এর সাহায্যে মার্চ করার হুকুম দেন। এভাবেই শক্তিধর পারস্যের বিরুদ্ধে শুরু হয় বীর মুসলমানদের দুঃসাহসী অভিযান। রোমানদের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছিল 8 হিজরিতে মুতা যুদ্ধের মধ্য দিয়ে। সপ্তম হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বাদশাহের কাছে ইসলামের দাওয়াত দিয়ে বার্তা পাঠান। এরই ধারাবাহিকতায় বলকার হাকেম সুরাইবিল বিন আমরের কাছে চিঠি পাঠান। হযরত হারিসা বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু চিঠি নিয়ে বলকায় পৌঁছান। সুরাইবিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূতকে হত্যা করে। সুরাইবিল ছিল রোমের কাইসারের অধীনস্থ শাসক। কোন দূতকে হত্যা করা যে জঘন্যতম অপরাধ তা সুরাইবিল ভালো করেই জানত। দূত হত্যার প্রতিশোধ নিতে মদিনা থেকে যে ঝড় উঠবে সে সম্বন্ধে সে মোটেও উদাসীন ছিল না। তাই সে তার মুনিব কাইসারে রোমের কাছে সাহায্যের জন্য আবেদন জানায়। কাইসার 1 লাখের চেয়েও বেশি সৈন্যের এক বিশাল বাহিনী সুরাইবিলের সাহায্যে প্রেরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূত হত্যার প্রতিশোধ নিতে হযরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুকে সেনাপতি করে 3000-এর এক বাহিনী প্রেরণ করেন। তারপর উভয় বাহিনী মুখোমুখি হয়। এক রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধই ইতিহাসে মুতার যুদ্ধ নামে পরিচিত। এ যুদ্ধে পরপর তিনজন মহান সাহাবী সেনাপতির দায়িত্ব গ্রহণ করে লড়াই করতে করতে শহীদ হয়ে যান। প্রথম সেনাপতি হযরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু, দ্বিতীয় হযরত জাফর তৈয়ব রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় হযরত আব্দুল্লাহ বিন রাওহা রাদিয়াল্লাহু আনহু।
যখন একে একে তিনজন সেনাপতি শহীদ হয়ে গেলেন, তখন হজরত খালিদ বিন ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু নেতৃত্ব হাতে নিলেন। সমর কুশলী খালিদ রদিয়াল্লাহু আনহু এই বিশাল বাহিনীর মধ্য থেকে সব মুজাহিদকে নিরাপদে বের করে নিয়ে আসেন। এমনকি দুশ্মন তাদেরকে ধাওয়া করতেও সক্ষম হয়নি। এই কৌশলী যুদ্ধের ফলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ রদিয়াল্লাহু আনহুকে সাইফুল্লাহ উপাধি দিলেন। সে সময় রোমান বাহিনী মদিনার দিকে অগ্রসর হওয়ার সাহস আর দেখায়নি। তবে তারা হেরাক্লিয়াসের নির্দেশে আরও বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে।